হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome to my another video. So আজকের ভিডিওটা মূলত আমি নতুন ব্রাশ পেন কিনেছি সেটা নিয়ে। আর এই দেখো আমার ব্রাশ পেন জাস্ট অসাম। আর আমি কিনেছিলাম হচ্ছে 14 পিসেরটা, 14 পিসেরটা কিনেছিলাম। আর জাস্ট দেখো ব্রাশ পেনটা আমার অনেক বেশি ফেভারিট, প্লাস যদি এটা পিঙ্ক কালার হয়, আর সিলভারটা তো আমার জাস্ট অসাম লাগছে। আর এইখানে দেখো আমাদের বাংলাদেশে প্রাইসটা মানে ছোটোটা রিজনেবল, আমি জানি না অন্য দেশে মানে কত টাকা, বাট ইন্ডিয়ানটা দেখছিলাম ওইখানে নিচ্ছিল 200 টাকা। That's why আমার নিচে হচ্ছে 300 টাকা। সো তোমরা দোকানে যে জিজ্ঞেস করলে বলবে যে কত টাকা। সো আমি এখানে দেখো ব্রাশ পেন দিয়ে একটা বাটারফ্লাই আঁকছি। এই বাটারফ্লাইটা কেমন আছে তোমরা সবাই অবশ্যই আমার কমেন্টে জানিও। আর ফার্স্ট অফ অল আমার ভিডিও যারা যারা এখন দেখতেছো, প্লিজ ভাই একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর একটা খুশির খবর যে আমার অলরেডি 333টা সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। মানে আমি জীবনে না ভাবতেও পারি না আমার 10টা সাবস্ক্রাইবার হবে। দ্যাটস এখন হয়েছে, আমি অনেক খুশি। সো এইভাবে আমাকে আরও সাপোর্ট করো, আমি যাতে অনেক দূর যেতে পারি, সেই মানে আমার পাশে থেকো তোমরা। সেখানে দেখো আমি বাটারফ্লাইটা আঁকতেছি। ব্রাশ পেন দিয়ে কালার করতে আমার অনেক ভালো লাগে, সারাদিন আমি ব্রাশ পেন নিয়ে পড়ে থাকি, <laughs> কি আর করবো। এখানে দেখো বাটারফ্লাইটা আমার অলরেডি ডান। এখন পার্পল কালার দিয়ে জাস্ট বর্ডার করে দিয়েছি। দেন এই দেখো হয়ে গেছে। এখন ব্রাশ পেনগুলো রেখে দিলাম একসাথে। তো আমার ব্রাশ পেনগুলো কেমন হয়েছে আর আমার বাটারফ্লাইটা আঁকানো কেমন হচ্ছে সেটা অবশ্যই আমার কমেন্টে জানিও। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।